আজকে পশ্চিমবঙ্গে এই BJP সরকার যদি ভারতবর্ষে আসে, আমার মনে হয় সাধারণ মানুষের বসবাস করার একটা খুবই খারাপ জায়গায় যেয়ে দাঁড়াবে।
এসআইআর এর ফলে স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি তো দূরের কথা, উল্টে যারা বৈধ ভোটার তারা আমরা নোটিশ পাচ্ছি আর অবৈধ ভোটাররা বেঁচে যাচ্ছে। এই ভারতবর্ষটা একটা গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক দেশে দাঁড়িয়ে কে BJP করবে, কে তৃণমূল করবে, কে কংগ্রেস করবে, কে CPIM করবে, তার তার ব্যক্তিগত অধিকার। যে যে খুশি রাজনৈতিক দল করতে পারে, যে কোনো রাজনৈতিক দলের স্বীকৃতি নির্বাচন কমিশন দেয়। এবং তা বাদ দিয়ে কারুর যদি মনে হয় জয় শ্রীরাম বলে তার আনন্দ হবে, জয় শ্রীরাম বলুক। কারুর জয় মা কালী বললে সে আনন্দ হলে সে জয় মা কালী বলবে, কারুর যদি আল্লাহু আকবার বলে আনন্দ হয় বলবে। কিন্তু তার জন্য কাউকে মারধর করা এটা অত্যন্ত একটা লজ্জাজনক বিষয়।
চাই এসআইআর নিয়ে যেভাবে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে, আমরা দল মত নির্বিশেষে সাধারণ মানুষের কথা চিন্তা ভাবনা করে আজকে আপনাদের ডেকেছি। আমরা বলতে চাই, এসআইআর এর বৃদ্ধ মানুষরা যেভাবে তাদের হয়রানি করা হচ্ছে এবং তাদের অসুস্থ অবস্থায় তারা এসআইআর এর ডাক পেয়ে ছুটতে ছুটতে যাচ্ছে, তাদের যে ভীতি সঞ্চার হচ্ছে, তারা ভাবছে তারা নামটা কাটা গেলে আমরা ভারতবর্ষ থেকে কোথায় যে ডিটেনশন ক্যাম্পে যে থাকবো, এই চিন্তা ভাবনা করে অনেক মানুষ মারা গেছে। এবং অনেক যারা অমর্ত্য সেনের মতন লোক এবং যারা ভারতরত্ন পেয়েছে সেই সব মানুষগুলিকে পর্যন্ত ডাকা হচ্ছে এবং স্বামীকে ডাকা হচ্ছে, লক্ষ্মীরতন শুক্লাকে ডাকা হচ্ছে, যারা বাংলার হয়ে খেলেছে, ভারতবর্ষের হয়ে খেলেছে, সেই সব মানুষগুলিকে অনেক যারা কি কারণে ডাকছে, আজকে মুসলমানদের মধ্যে বলা হচ্ছে, মুসলিম সমাজের মধ্যে অনেক মানুষের 6টা 7টা সন্তান আছে, অনেক সন্তান আছে, 6টার বেশি হয়ে গেলে তাদের ডেকে বোঝানো হচ্ছে যে কেন তারা ভারতবর্ষের নাগরিক হতে পারবে না এবং তাদের সেই প্রমাণটা তাদের দাও। আমরা বলতে চাই, এই সরকার, যে কেন্দ্রীয় সরকার, যেন তেন প্রকারে কিছু মানুষকে বাদ দেওয়ার জন্য যে পরিকল্পনা করেছে, বিহারে একটা পরিকল্পনা করে বাদ দিয়েছে এবং সেই লোকগুলিকে আবার নাম তুলছে তারা। পশ্চিমবঙ্গেও সেই চিন্তা ভাবনা হচ্ছে এবং মানুষকে নাম বাদ দেওয়ার একটা পরিকল্পনা হচ্ছে। তারা দুয়ারে যে সাধারণ মানুষকে তাদের এসআইআর ফর্ম ফিল আপ করুক আমরা চাই, এবং বৃদ্ধ মানুষরা যারা অসুস্থ, তাদের কথা চিন্তা করে আজকে কেন্দ্রীয় সরকার যদি ভোটে সময় বৃদ্ধ মানুষদের ভোট দেওয়ার জন্য যে প্রকল্প চালু করে এবং যে ভোট দেওয়ার জন্য তারা আজকে নির্বাচন কমিশন থেকে যে তাদের ভোট গ্রহণ করে আনে, কিন্তু সেই প্রকল্প সেইটা কেন হচ্ছে না, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আজকে মাধ্যমিকের সার্টিফিকেট গণ্য হবে না, আজকে শুনলাম মাধ্যমিকের সার্টিফিকেট গণ্য হবে। এরা যা কিছু করছে, আজকে সুপ্রিম কোর্ট আজকে বলতে বাধ্য হয়েছে, আজকে পশ্চিমবঙ্গে এই BJP সরকার যদি ভারতবর্ষে আসে, আমার মনে হয় সাধারণ মানুষের বসবাস করার একটা খুবই খারাপ জায়গায় যেয়ে দাঁড়াবে। সজল দে, সম্পাদক, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটি।
দেখুন, আমরা বর্তমানে যে জায়গায় বসবাস করি, 65 বছর ধরে আমি এবং আমার পূর্বপুরুষরা ওই এলাকায় বসবাস করছি। তা সত্ত্বেও দেখলাম এসআইআর আমাকে হিয়ারিং এর নোটিশ পাঠানো হয়েছে। কিন্তু এরকম বহু ভোটারকে চিনি যারা 5 বছর, 7 বছর, 8 বছর হয়েছে এখানে এসছে, এবং আমরা মনে করি বা আমাদের কাছে খবর আছে তারা বাংলাদেশ থেকে এসছে। তারা দাবি করে তারা বসিরহাটে থাকতো বা অন্য কোথাও থাকতো, কিন্তু আমাদের কাছে খবর আছে তারা বাংলাদেশের ভোটার বা বাংলাদেশে এখন তাদের পরিবারে অনেকে থাকে। সে জায়গায় দাঁড়িয়ে তাদের কাছে নোটিশ যাচ্ছে না, কিন্তু আমাদের কাছে নোটিশ আসছে। কিন্তু সেখানে আমাদের কোনো আপত্তি নেই, আমাদের নোটিশ পাঠাচ্ছে, আমাকে হিয়ারিং এ 22 তারিখ ডেকেছে, যাবো, সব কাগজ নিয়ে যাবো, যা যা চাইবে সব মুখের উপরে ছুঁড়ে মেরে দিয়ে চলে আসবো, অসুবিধা কি আছে? আমাদের কাগজ আছে, কাগজ কেন দেখাবো না, কাগজ দেখাবো, দেখাতে কোনো আপত্তি নেই। কিন্তু এখানে বক্তব্যটা অন্য। এসআইআর যে প্রক্রিয়া, আমাদের পশ্চিমবঙ্গের যত ভোটার প্রত্যেকের কাছে একটা করে ফর্ম এসছে, প্রত্যেকে ফর্ম ফিল আপ করেছি, করে জমা দিয়েছি। কেন দিয়েছি? কারণ নির্বাচন কমিশনের একটা ধারাবাহিক প্রক্রিয়ায় এসআইআরটা এসছে। এবারে এসআইআর প্রক্রিয়াটা যখন নির্বাচন কমিশন চালু করেছে, ভারতবর্ষের একজন দায়িত্ব জ্ঞান পূর্ণ মানুষ হিসেবে বা একজন দায়িত্ব জ্ঞানপূর্ণ নাগরিক হিসেবে আমাদের কর্তব্য সেটার সঙ্গে সহযোগিতা করা। আমরা সহযোগিতা করে প্রত্যেকে এসআইআর এর ফর্মটা ফিল আপ করে জমা দিয়েছি। কারণ কি, আমরা চেয়েছিলাম এসআইআর এর ফলে যে ভোটার লিস্টটা তৈরি হবে, যে ভোটার লিস্টটা স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি হয়, যেখানে বুথের মধ্যে ভূতেদের নাম থাকবে না, বুথের মধ্যে ভুয়ো ভোটারদের নাম থাকবে না, দিয়ে একটা স্বচ্ছ ভোটার লিস্ট যেন তৈরি হয়, যে উদ্দেশ্য এসআইআর তৈরি হচ্ছে। কিন্তু আমরা দেখতে পেলাম কি হলোটা কি হলো হচ্ছে এসআইআর এর ফলে স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি তো দূরের কথা, উল্টে যারা বৈধ ভোটার তারা আমরা নোটিশ পাচ্ছি, আর অবৈধ ভোটাররা বেঁচে যাচ্ছে। তাহলে এসআইআর এর যে মূল উদ্দেশ্য, যে উদ্দেশ্যকে সামনে রেখে প্রত্যেকে আমরা এসআইআর কে সমর্থন করলাম বা এসআইআর প্রক্রিয়ায় অংশগ্রহণ করলাম, প্রত্যেকটা ভোটারই অংশ, সেই প্রক্রিয়াটা কিন্তু সঠিকভাবে হলো না।
এসআইআর নিয়ে আরেকটু কথা বলার আছে। যে কথা বলছিলাম যে উড়িষ্যা থেকে, উড়িষ্যা ক্যাম্পে কেন্দ্রীয় সরকার উড়িষ্যা ক্যাম্পে তাদের থাকার জন্য জায়গা দিয়েছে কেন্দ্রীয় সরকার।
সেই ক্যাম্পে থাকা মানুষরা আজকে তারা 2002 সালে ভারতবর্ষে পশ্চিমবঙ্গে তাদের নাম ছিল, সেই লিস্ট তারা আছে, তা সত্ত্বেও তারা বলছে একটা করে ফর্ম পাঠিয়ে দিচ্ছে তাদের কাছে, উড়িষ্যার মানুষদের কাছে, তারা 25 তারিখ আসবে, তারা তাদের এখানকার এসডিও অফিস থেকে বা ইয়ে থেকে ইসির কাছ থেকে সই করে তবে নিয়ে যেতে হবে। এটা বড় বড় ব্যাপার। এই দেখুন তাদের কাছে ফর্ম এসছে, আমার কাছে পাঠিয়েছে তারা। আজকে বাঙালি মানুষ, তারা বাংলা ভাষা মানুষ, উড়িষ্যায় এরকম ঘটনা ঘটেছে।
এই ভারতবর্ষটা একটা গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক দেশে দাঁড়িয়ে কে BJP করবে, কে তৃণমূল করবে, কে কংগ্রেস করবে, কে CPIM করবে, তার তার ব্যক্তিগত অধিকার। যে যে খুশি রাজনৈতিক দল করতে পারে, যে কোনো রাজনৈতিক দলের স্বীকৃতি নির্বাচন কমিশন দেয়। এবং তা বাদ দিয়ে কারুর যদি মনে হয় জয় শ্রীরাম বলে তার আনন্দ হবে, জয় শ্রীরাম বলুক। কারুর জয় মা কালী বললে সে আনন্দ হলে সে জয় মা কালী বলবে, কারুর যদি আল্লাহু আকবার বলে আনন্দ হয় বলবে। কিন্তু তার জন্য কাউকে মারধর করা এটা অত্যন্ত একটা লজ্জাজনক বিষয়। এবং যে ঘটনা কালকে আমরা বারাসাতে দেখেছি, আপনাদের সংবাদ মাধ্যমেই তুলে ধরেছি, সেখানে আমরা দেখছি দুজন ব্যক্তিকে কার্যত গণধোলাই দিচ্ছে তৃণমূলের কর্মীরা। এটা লজ্জাজনক বিষয়। আমি মনে করি যে ব্যক্তিরা মারধর করেছে তাদের প্রত্যেকের ছবি তো আমরা দেখতে পেয়েছি, মানে তাদেরকে আইডেন্টিফাই করা যাচ্ছে। তাহলে সেই লোকগুলোকে 24 ঘন্টা হটেছে, এখনো কেন পুলিশ গ্রেপ্তার করে? তাদের গ্রেপ্তারির দাবি জানাচ্ছি আমরা। এইরকম গণধোলাই দেওয়া অত্যন্ত আইনত অপরাধ, সে অপরাধে তাদের গ্রেপ্তার করা হোক।
তাহলে এখনো পথে নামছেন না কেন আপনারা?
আমাদের পথে নামা না নামাটা প্রথমত বিষয়টা হচ্ছে, যেই ব্যক্তিদের মারা হয়েছে সেই ব্যক্তিরা আমাদের সঙ্গে যদি যোগাযোগ করে, তাদের জন্য আইনত যে লড়াই দেয়া যায় বা মাঠে ময়দানের যে লড়াই দেওয়া যায় অবশ্যই আমরা দেব। কিন্তু আমরাও দেখতে চাই প্রশাসন আজকে হয়তো বিকেল বেলার পরে 24 ঘন্টা কমপ্লিট হবে, 24 ঘন্টা প্রশাসন কি স্টেপ নেয়? প্রশাসন যদি স্টেপ সঠিক নেয় তাহলে তো ভালো, আর যদি প্রশাসন গ্রেপ্তার না করতে পারে, আমরা যে দাবি জানালাম, সেক্ষেত্রে আমরা অবশ্যই বলবো গ্রেপ্তারের দাবি নিয়ে আমাদের পথে নামতে হবে।
নিয়ে একাধিক বিরোধী দল পথে নেমেছে, কিন্তু কংগ্রেস, পশ্চিমবঙ্গ কংগ্রেসের সে অর্থে কোনো মিটিং মিছিল বা কোনো প্রতিবাদ সে অর্থে চোখে পড়ছে না।
আপনাদের চ্যানেলে হয়তো সেই খবরগুলো করতে পারেননি বা আপনি হয়তো পাননি। আপনি বহু জায়গায় দেখুন এসআইআর নিয়ে আমাদের পথে নেমে মিটিং মিছিল, আজকেও সিও অফিস অভিযান আছে প্রদেশ কংগ্রেসের। এছাড়াও আমরা এসআইআর এর লোকাল লেভেলে প্রচুর হেল্প ডেস্ক করে মানুষকে সহযোগিতা করেছি। আপনাদের চ্যানেল হয়তো দেখতে পাইনি, সেগুলো হতে পারে, ওই জন্য আপনি এরকম প্রশ্ন করছেন।
নেতৃত্ব ধরে আপনাকেও নোটিশ পাঠিয়েছে, সেই বিষয়ে আপনি এত বছরের বাসিন্দা।
হ্যাঁ, সেটা বললাম তো, আমাকে নোটিশ পাঠিয়েছে, আমি যাবো, যা যা কাগজ আছে দেখিয়ে দেবো, অসুবিধা কিছু নেই, কাগজ দেখাবো।